তোমাদের এসএসসির board challenge নিয়ে সর্বশেষ আপডেটগুলো তুলে ধরছি। তোমাদের খাতা দেখে কত দূর, তোমাদের রেজাল্ট নাকি এবছর সবাইকে নাকি পাশ করে দিবে, শিক্ষা মন্ত্রণালয় খুব চাপে আছে। আমাকে অনেকে কোশ্চেনও করছো, মেইল করছো, ভাইয়া এরকম নাকি অনেক সংবাদ শুনতে পাচ্ছি, অনেক ইউটিউবার বলতেছে। ঘটনা কি সেটাও বলবো। অবশ্যই শিক্ষা মন্ত্রণালয় চাপের মধ্যে আছে। তোমাদের খাতা দেখা নিয়ে কী হচ্ছে সেটাও বলবো। কলেজ ভর্তির ক্ষেত্রে তোমাদের কি ভূমিকা হবে, অনেকে কলেজ ভর্তি নিয়ে টেনশনে রয়েছে। এই ভিডিওতে আমরা সব বিষয়গুলো একসাথে এক্সপ্লেন করার ট্রাই করব। তোমরা যারা কলেজ ভর্তি, board challenge, উপবৃত্তি সব তথ্যগুলো পেতে চাও আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকতে পারো। ইনশাল্লাহ নিরাশ করবো না, তোমাদেরকে সব আপডেট সবসময়ের জন্য আমরা সবার আগে দেওয়া ট্রাই করব। এখন কথা হচ্ছে যে board challenge নিয়ে তারা কি করছে। দেখো, অলরেডি বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো শিক্ষকদের কাছে সংগ্রহ করা হচ্ছে, সেগুলো তারা মূল্যায়ন করবে এবং এখানে শিক্ষকদের তেমন কোনো মূল্যায়নের সুযোগ নেই। কেন জানো? কারণ শিক্ষকরা দেখা যায় অনেক সময় কারেকশন তাদের নিজের দোষ ঢাকতে তারা কিন্তু খাতাকে উল্টাপাল্টা করতে পারে। এবং শুনলে অবাক হবা, তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের পরে অনেক শিক্ষককে ব্ল্যাক লিস্টেড করা হবে, তারা আর কখনোই খাতা পাবে না। কেন খাতা পাবে না? কারণ তারা অনেকেই ভুল ভ্রান্তি করছে, তোমাদের জীবন নিয়ে খেলা করছে, অনেকেই ব্ল্যাক লিস্টেড করা হবে। কাদের কাদের ব্ল্যাক লিস্টেড করা হবে সে তালিকা জাতীয় শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশ করবে। এখন কথা হচ্ছে যে তোমাদের খাতা দেখার ক্ষেত্রে নাকি অনেক অ্যাডভান্টেজ প্রদান করবে, এই কথা অনেকে আমাকে বলছিল। তাদের আমি পুরো বিষয়টা ক্লিয়ার করি কি করতে যাচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয় তো একটা ব্যাপার শিওর যে তারা অনেক চাপের মধ্যে রয়েছে। তোমাদের রেজাল্ট প্রকাশ করার পর থেকেই তাদের নিয়ে অনেকে অনেক কথাবার্তা বলছে যে শিক্ষাকে সংস্কার না করে সরাসরি কেন রেজাল্ট সংস্কার। অনেক শিক্ষার্থী ঠিক করে অনেক স্কুলে ক্লাস হয় না, হ্যাঁ হয় না, তা হয় না, অতিরিক্ত ক্লাস হয়, দেখা যায় যে এক্সট্রা ক্লাসেস হয়, প্রাইভেট ট্রাইভেটের ব্যবসা বাণিজ্য নিয়ে বসছে, সেগুলো সমাধান না করে একটা সরাসরি রেজাল্ট আইসা প্রভাব ফেলাইলো, যার কারণে 6 লাখ শিক্ষার্থী ফেল। এটা যে একদম যে মিথ্যা তথ্য তা না, বাস্তবিক অর্থে এরকম কিছুই হয়েছে এবং অনেক রেজাল্টে ভুল ভ্রান্তি হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডগুলো এটার জন্য একটা প্রেশার উপর থেকে চলছে, কারণ অলরেডি অনেক শিক্ষার্থী এবং ফেল করেছে এবং সেটা সম্পূর্ণ শিক্ষকদের ভুলে, শিক্ষা বোর্ডের কর্মকর্তাদের ভুলে অনেস্টলি। এবং যদি বলি যে আমাদের দেশের বর্তমানে সংস্কৃতি, রাজনৈতিক সংস্কৃতি, তারই একটা অংশ তোমরা। এই যে ভুলগুলোকে তারা অনেক নিউজ পত্রিকা অনেক বড় বড় করে দেখাচ্ছে যাতে করে সরকারের বদনাম হয়, এবং এতে করে সবচেয়ে সুবিধাভোগী হচ্ছে তোমরা, যাতে করে তোমাদের অনেকের উপকার হয়েছে। কারণ যদি এই জিনিসগুলো বড় বড় করে না করতে হেডলাইনগুলোতে, তাহলে তোমরা অনেকে উপকৃত হইতে না, তোমাদের জীবনে নষ্ট হইতো। এক্ষেত্রে একটা সুবিধাও আছে এটার, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে খাতা দেখার ক্ষেত্রে তারা 1-2 মার্ক যে বাড়াই দিবে এই কথা যারা বলছে সম্পূর্ণ এগুলো ভিত্তিহীন, কারণ এখন পর্যন্ত এরকমের কোনো কিছু শোনা যায়নি। এগুলো যারা বলছে তারা জাস্ট বলার কাম বলতেছে, বাট তারা সঠিকভাবে মূল্যায়ন করার কথা আসতেছে। আমি বলি অনেস্টলি, যদি তারা সঠিকভাবে মূল্যায়ন করে, তোমাকে 1-2 নম্বর বাড়াই দেওয়ার দরকার নেই। যদি সঠিকভাবে মূল্যায়ন করে তাহলে দেখবা যে কয়েক হাজার শিক্ষার্থীর রেজাল্ট পরিবর্তন হয়েছে অতিরিক্ত। প্রতি বছর তো 3-4% শিক্ষার্থীর রেজাল্ট চেঞ্জ হয়, এবছর যে সংখ্যাটা অনেক বেশি বাড়তে পারে যদি তারা সঠিকভাবে মূল্যায়ন করে। কিন্তু এখানে একটা মানে সমস্যা তৈরি হয়েছে, কারণ যারা খাতাগুলো মূল্যায়ন করবে তারা কিন্তু আগের সিস্টেমের সাথে কানেক্টেড। নতুন করে শুধু শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবেরাই চেঞ্জ হয়েছে, বাকিরা কিন্তু আগের জায়গায় রয়েছে, যার কারণে খুব বেশি সম্ভাবনা আমরা দেখি না তাদের নিয়ে, ঠিক আছে, যাতে খাতা মূল্যায়নের ক্ষেত্রে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে কলেজ ভর্তির ক্ষেত্রে তোমাদের কি ভূমিকা হবে। দেখো, যারা অলরেডি পাশ করেছো, তুমি অলরেডি কলেজ ভর্তির জন্য অ্যাভেলেবেল, দেন তুমি অফকোর্স অ্যাপ্লিকেশন করো, ঠিক আছে। আর যারা পাশ করো নাই তারা কি করবে, তারা অপেক্ষা করো, কারণ তোমাদেরকে নিয়ে তারা চলে যাবে না। তোমরা যারা পাশ করো নাই বা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করার পর তুমি যদি পাশ করো, তাহলে অবশ্যই তোমাকে আবেদন করার সুযোগ তারা দিবে। এটা 100-এ 100% তোমরা লিখে রাখো, এটা নিয়ে টেনশন করার কোনো কিছু নাই। এছাড়া রেজাল্ট কবে প্রকাশ করবে এই প্রশ্নটাও অনেকে আমাদেরকে করছো, তাদেরকে জানিয়ে রাখতে চাই 9 তারিখের আগে তোমাদের রেজাল্ট দিবে। তবে যদি দেখা যায় যে বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো তারা মূল্যায়ন করতে না পারে, সেক্ষেত্রে 9 তারিখের পরেও গিয়ে রেজাল্ট দিতে পারে। তবে আবারও বলতেছি যে 9 তারিখের পরে গিয়ে দিলে মানে যে তোমাদেরকে ফেলে একাদশ ভর্তি হয়ে যাবে তা না। যদি 9 তারিখের পরেও হয় তাও তোমাদের একটা ডেট দিবে যে ওই ডেটের জন্য তোমরা একদিনের জন্য বা 2 দিনের জন্য তোমাদের সার্ভার অন করে দিবে, তোমরা আবেদন করতে পারবা বা আবেদন পরিবর্তন করতে পারবা। সেই জায়গায় তোমরা কেউ টেনশন করো না, কেউ অতিরিক্ত কোনো কিছু করা দরকার নেই। এখন বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টের জন্য তোমরা অপেক্ষা করো। এখন রেজাল্ট কীভাবে দেখবা, কী করবে না করবে, এগুলো নিয়ে তো তোমরা খুব আপডেট পাবা আমাদের কাছে, এই জন্য আমাদের সাথে যুক্ত থাকবে আশা করি। আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি তথ্যগুলো দেওয়ার মাধ্যমে। সামনে আপডেট আরও আসবে, সেগুলো জানানোর চেষ্টা করব। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।